সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বিহান হসপিটালে গিয়েছে কিছু বাচ্চাদের জন্য খেলনা নিয়ে। আর সেখানে যাওয়ার পর বাচ্চারা খুব খুশি হয়েছে, তাকে জড়িয়ে ধরছে যে বিহান স্যার এসেছে বলে। আর সবাইকে একটা একটা করে গিফট দিচ্ছে আর বলছে তোমাদের ভালো লেগেছে তো, তাই বলছে। তখন ওখানে একটা ডক্টর আসে আর বলে যে আপনি আসলে ওরা আনন্দে আত্মহারা হয়ে যায়। তখন বিহান বলে আমিও এখানে আসলে আমারও কিনা ভালো লাগে, মনে হয় যে কি যে একদম জানটা শান্তি হয়ে গেছে। তখন সে ডক্টর বলে আপনি যে এত ব্যস্ত মানুষ হয়ে যে আপনি সময় কেটে আসেন এটাই কত না। তখন বিহান বলে ঠিক আছে এখন আমি আসছি বাচ্চারা টাটা বলে সেখান থেকে বেরিয়ে চলে আসে। আর বেরিয়ে চলে যেতে গেলে শুনতে পায় কম্পাসের কথা। তখন ঘরে ঢুকে দেখে কম্পাস ও একটা মহিলা বিছানায় শুয়ে আছে আর কম্পাস পাশে বসে আছে। তখন বিহান সেখানে আসে আর বলে যে কম্পাস এটা কে? তখন কম্পাস বলে আমার মা, কিন্তু আপনি এখানে? তো হ্যাঁ। তখন ওর কম্পাসের মা বিহানকে ডাকে কাছে আর বলে আপনি কিছু বলতে চান? তখন বলে যে হ্যাঁ। তো কম্পাসকে জিজ্ঞাসা করে এটা কে? তখন কম্পাস কানে কানে বলে মা এটাই সে মানুষটা যে আমার মাথায় সিঁদুর পরিয়ে দিয়েছে। তখন ওর হাতটা ধরে আর ওকে কাছে ডাকে। তখন বলে তুমি ওর পাশে থেকো বাবা, এসব বলে। তখন বিহান কিছু না বলে চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকে, সেখান থেকে বেরিয়ে চলে আসে। তখন কম্পাসও বলে মা আমি আসছি বলে সেখান থেকে গেলে নার্সটা বলে কম্পাস তুমি কাউকে বলো না প্লিজ, আজ থেকে তোমার মা খুব যত্ন নেব। তখন কম্পাস বলে মনে থাকে যেন কথাটা। এসব বলে সেখান থেকে বেরিয়ে আসে। এসে বিহানকে ডাকে, বিহান স্যার বলে। তখন বিহান দাঁড়ায় আর বলে বিহান স্যার আপনি চিন্তা করেন না, আপনাদের সোমবারে বিয়ে, আপনার আর মোনালিসা ম্যাডামের। আগেও আপনাদের মধ্যে আমি ছিলাম না, এখনও আপনাদের মধ্যে আমি থাকবো না খো। এসব বলে সেখান থেকে চলে আসে। অন্যদিকে দেখা যায় যে একটা মহিলা কম্পাস আর বিহানের ছবির ভিডিও দেখছিল। ঠিক তখনই ঋতুজা আসে মুক্তির ঘরে আর এসে দরজায় বাড়ি দেয়। তখন ঘর থেকে না বেরিয়ে আসে তো ঘরে ঢুকে বলে মুক্তি তুই কি যাবি না, আর তো সময় নেই, আমাদেরকে তো যেতে হবে কেনাকাটা করতে। তখন মুক্তি বলে হ্যাঁ আমাকে তো যেতেই হবে বিহানের কেনাকাটা করতে, এসব বলে। তখন সেখানে বিহানের বাবা আসে আর বলে ঋতুজা তোমার ছেলে কোথায়? আমি বলেছিলাম না যে এ কদিন যেন বাড়ি থেকে না বেরোয়, তবুও বাড়ি থেকে বেরিয়ে গেছে। আমার তো একটা কথাও শুনে না, আমাকে দেখলে যে কেন মাথা গরম হয়ে যায় আজ পর্যন্ত আমি সেটাই বুঝলাম না। তখন ঋতুজা বলে কেন তুমি জানো না, তুমি একটা দিন হলেও আমাকে ছাড়া অন্য মেয়ের ঘরে তুমি গিয়েছিলে, আপন করে নিয়েছিলে, এসব কথা বলে। তখন সেখানে বিহান এসে পাশে দাঁড়িয়ে থাকে আর ওর বাবা যে যেতে যায় অমনি দেখতে পায় বিহানকে। তখন ও ঋতুজা বলে, বিহান তুমি কোথায় গিয়েছিলে? আর তোমার বাবা এখানে চটপট করছে। আর চটপট তো করবে, তুমি জানো না তোমার এখন ঘর থেকে বেরোনো বারণ, এসব বলে। অন্যদিকে দেখা যায় কম্পাসও বাড়িতে ফিরে আসে আর ওর দাদু সামনে দাঁড়িয়ে থাকে। তবুও কম্পাস পাশ কেটে চলে যেতে গেলে ওর দাদু বলে, কম্পাস তুমি কোথায় গিয়েছিলে? আমি বললাম না যে এ কদিন তুমি বাড়ি থেকে বেরোবে না, তবুও তুমি কেন গেলে? তখন কম্পাস বলছে, কেন দাদু আমি গেলে কি অসুবিধা? যে বাড়িতে তুমি মনা ম্যাডামের বিয়ে দিচ্ছ, আচ্ছা যে যার জন্য তুমি আমাকে বাড়িতে আটকে রাখতে চেয়েছো সেটা কি তুমি আটকাতে পারবে? একটা ইঞ্জিনিয়ারিং যদি প্রশ্ন করে তোমার নাতনিকে, তোমার নাতনি কি পারবে, গুণবতী নাতনি? এসব বলে কম্পাস সেটা আগের মতো উত্তেজিত হয়ে উল্টোপাল্টা বলতে থাকে। তখন ওর দাদু বলে, কী বলছো কম্পাস তুমি এগুলো? তো হ্যাঁ, এবার তোমাকে ভাবতে হবে, নিজে আয়নার সামনে দাঁড়িয়ে দেখতে হবে। অন্যদিকে দেখা যায় যে ঋতুজা ও বিহানকে বলছে, দেখো বাবা তুমি এ কদিন বাড়ি থেকে বেরোবে না। তখন বিহান বলছে, মা তুমি এত চিন্তা করো না, আমার ওই মেয়েটার সঙ্গে দেখা হয়েছিল। তখন মুক্তি বলে, কোন মেয়েটা? কম্পাসের সঙ্গে? তো হ্যাঁ। তখন ওর মা বলে, তখন ওই মেয়েটা তোকে কিছু রিকোয়েস্ট করছিল না যে আমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে চলো এসব বলে? তখন বিহান বলল, না মা, আমাকে বরং বললো যে তোমরা ভালো করে বিয়েটা করো। তখন মুক্তি সেখানে আসে বিহানের কাছে আর বলে, দেখ বাবা তুই একটুও চিন্তা করিস না, তোর বিয়েটা ভালোভাবে হবে। অন্যদিকে কম্পাস ও দাদুকে বলছে যে আমার ব্যবস্থা এবার আমাকেই করতে হবে। তুমি যে আজ থেকে 10 বছর আগে যে অন্যায়টা করেছিলে, যে তুমি আমার মাকে তোমার পড়াশোনার বিনিময়ে আমার মায়ের চিকিৎসা করবে এসব ভেবেছিলে, তুমি তো তখনই মহান ব্যক্তি কতটা ছিলে সেটা আমাকে বুঝে নেওয়া দরকার ছিল। এসব বলে কম্পাস ঘরে চলে যায়। তখন ওখানে কম্পাসের দাদু বলে, আজ কম্পাস আমাকে এইভাবে কথা বললো, একটা দিনে এতটা পাল্টে গেলো, এমন কি হলো, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে ঋতুজার বাড়িতে ওর ছোট দেওর সবাইকে চোটপাট করছে যে ঠিকঠাক করো, বাইরের লোক কেন ঘুরঘুর করছে, তোমাদেরকে বলেছিলাম না যে বাড়ির ভিতরে কি হচ্ছে না হচ্ছে কেউ যেন জানতে না পারে। ঠিক তখনই বিহান শুনতে পায় আর বিহানের ঘুমটা ভেঙে যায়। আর সেখানে ওর ছোটো কাকুমণি যায় আর বলে, বাবা তুই এখনও চাটা খাসনি, নে এগুলো পরে নে, তোর দধিমঙ্গল আছে তো, আজ তোকে উপোস থাকতে হবে, তোর কিছুক্ষণ পর বিয়ে, এসব বলে। আর বলে, তোর মন খারাপ কেন, তোর যদি বিয়েটা না ভালো লাগে মন থেকে তাহলে করিস না। আর সেখানে ওর মা চলে আসে আর এসে বলে, ছোট ও সব কিছু ভুলে গিয়ে বিয়েটা করতে চায়, ও চাইছে নিজের ইচ্ছায় বিয়েটা করতে বলে কিন্তু আমি বিয়েটা দিচ্ছি, আমি জোর করে দিচ্ছি না, ও ভুলে যেতে চাইছে, তুই সেটাকে উত্তেজিত করিস না, এসব বলে। তখন মুক্তি বলে, দেখ তোর বোর জন্যে মোনালিসার জন্য সব আমরা কেনাকাটা করছি, দেখতে তুই একবার দেখে নে।